নীল শাড়ি
এই বোতল দিয়ে ফেলো।
ওরে কইতে দেয় না মা।
বলছে মা, বাঘিনী মাঝারে বসত হামারি, না ছাড়ি দীঘল শ্বাস। মানে বাঘিনী মানে জটিলা কুটিলা দুই বাঘিনী, মাঝখানে রাধারানী এক হরিণী। তো বলছে মা বাঘিনী মাঝারে বসত হামারি, না ছাড়ি দীঘল শ্বাস, কি কব বিশেষ আগিনা বিদেশ না করি নিলাম বাস। মানে আগিনা কারো বিদেশ হয় ও মা? ঘরের আঙিনা কারো বিদেশ হয়? রাধারানীর আঙিনাও বিদেশ, মানে আঙিনাতে নামতে দেয় না, আঙিনায় নামতে দেয় না। তাই বলছে মা কি কব বিশেষ আঙিনা বিদেশ না করে নিলাম বাস। আমায় নীল শাড়ি পরতে দেয় না, ওই নীল আকাশের দিকে চাইতে দেয় না, ওই যমুনার জলে যেতে দেয় না। আমি এমন এক বাদির ঘরে বসত করি মা। কিন্তু বাবা, রাধারানী এমন বাদির ঘরে বসত করে কি কৃষ্ণ নাম কখনো ভুলেছে? কৃষ্ণ প্রেমের খামতি কখনো হয়েছে?
না না না।
না। কিন্তু এই জগতে আমরা এত সুখ, এত স্বাচ্ছন্দ্য, এত ভালো থাকার পরেও কৃষ্ণ নাম নেবার সময় পাই না। এটা আমাদের ব্যর্থতা নয়? আমাদের 84 লক্ষ যোনি ভ্রমণ করবার পর এই সাধের জন্মটা পেয়েছি, মনুষ্য জন্মটা পেয়েছি। কোথা হতে এসেছি, কোথায় চলে যাব? এই মনুষ্য জন্মের তাৎপর্য কি? এই মনুষ্য জন্মের উদ্দেশ্যটা কি, সেটাই যদি আমরা না জানলাম না, তো আমাদের আসা যাওয়াটা সাধারণ। কিন্তু রাধারানী এত বাদের ঘরে থেকেও কৃষ্ণ প্রেমের কখনো খামতি হয়নি, কৃষ্ণ নাম কখনো ভোলেনি। কেননা বাবা, জগতে যে ভক্ত, যে প্রকৃত ভক্ত, তার যত বাধা আসবে তত কৃষ্ণের প্রতি প্রেম অনুরাগ তার বেড়ে যাবে। তাই রাধারানী কৃষ্ণ নাম কখনো ভুলে নাই। এখন জটিলা বলছে, বুড়িমাই বলছে, দেখ আমি তো বুঝেছি তুই কত কষ্টে থাকিস, আমি বুঝেছি। এখন আর বিলম্ব করিস না, যদি কৃষ্ণ দর্শনে যেতেই হয় তোর শাশুড়ি আর ননদিকে আমাকে একটু দেখতে হবে, মানে একটু সোজা করতে হবে। এবার কি করেছে আসতে, এবার কি করেছে, ওই রাধারানীকে রেখে বুড়ি মা একটি পসরা নিয়েছে মাথায় নিয়ে এখন জটিলার দ্বারে গিয়ে ডাকছে, জটিলা, আয় জটিলা,
বলে
ঘরে
হ্যাঁ।
কুটিলাকে বলছে জটিলা, এই কুটিলা দেখ তো কার এত বড় সাহস, কার এত বড় সাহস আমাদের নাম ধরে ডাকছে, কার এত বড় সাহস? এই বৃন্দাবনে আমরা সতী নারী, আমাদের নাম কে ধরে ডাকছে দেখ তো।
এই কীর্তন হচ্ছে ঢাকাতে।
কুটিলা মানে কি গো? কুটিলা, কুটিলা শব্দের অর্থ কি?
কুটুর কুটুর।
কুটুর কুটুর করে,
হ্যাঁ, কুটুর কুটুর করে।
লাগানি চড়ানি করে। হ্যাঁ, ওই যে একজনা বলছে কুটিলা মানে সরল।
হ্যাঁ।
এই কুটিলা মানে সরল যদি হয়, সরলা মানে কি?
ব্যথা বাবা।
মানে কুটিলার বৈশিষ্ট্য জানেন তো? এখনো কুটিলা কি করেছে? কুটিলা মানে যার খায় তারই দুর্নাম গিয়ে বেড়ায়, যার খায় তারই দুর্নাম গিয়ে বেড়ায়। মানে দাদা আয়ন ঘোষের খায় আর পাড়ায় পাড়ায় গিয়ে বৌদির নামে দুর্নাম রটে বেড়ায়। একদিন ওই কুটিলা যাচ্ছে আর বলছে, রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে, হায় রে হায় রে হায় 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 হায়, সম্মান মান সম্মানটা আমাদের আর রাখলো না, আমাদের মান সম্মানের গোড়ায় দিয়ে দিয়েছে জল,
বেশ।
ইতিহাস শোনো, তুমি যে গান গাইতেছো তারে কি টাকাটা দিয়ে আসতে পারবা?
লজ্জায় মুখ দেখাতে পারি না, পারি না, পারি না।
পারবা মনে হয়।
রাস্তায় যাচ্ছে আর বলছে, আচ্ছা মা আস্তে আস্তে, আচ্ছা বলো তো, কারো যদি ঘরের মানে কারো হাড়ির খবর আর একজনা শুনতে কিন্তু আমরা খুব ভালোবাসি, কি তাই না বাবা?
দেখো তো, যাও যাও, পারবে না? পারবা মনে হয়। এদিক দিয়ে চলে যাও, তোমাকে ভিডিও করবে না, এই যে এদিক দিয়ে চলে যাও, ওই আন্টিকে দিয়ে আস।
একজনের হাড়ির খবর কিন্তু আর একজনের আমরা খুব ভালোবাসি শুনতে। এখন জটিলা কুটিলা যাচ্ছে পথ দিয়ে, বলছে আমাদের আর মুখ থাকলো না, গোড়া মুখ দেখানোর মতো আর জায়গা থাকলো না, ছি ছি ছি, লজ্জায় মাথা কাটা যায় কাটা যায়।
ওই দেখো, দেখছো আন্টিকে কত মানুষ টাকা দিছে, তুমি একটা টাকা দিয়ে আসো। হ্যাঁ, তোমাকে ভিডিও করবে না,
এখন প্রতিবেশী এক দিদি বলছে, ও কুটিলে শোনো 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 শোনো, আদর করে ডেকে বলছে, কি হলো তুমি এখনই যেতে যেতে কি মানে রত্ন সিংহাসন দিয়েছে বসতে।
যাবা?
বলছে আচ্ছা কি হয়েছে বলবে তো? বলছে কিছুক্ষণ আগে যে বললো তোমাদের নাকি মান সম্মানটা চলে গেছে, আচ্ছা কি হয়েছে বলো?
ব্যথা পাবা, এদিকে আসো।
বলছে ঘরের কথা কি পরে বলা যায় গো, ও তোমরা তো আর আমার পর না। দেখেছেন মা, মানে নিজের বৌদি হচ্ছে পর আর পাড়াপড়শি হচ্ছে আর নিজের। বলছে ঘরের কথা আসতে, ঘরের কথা পরকে বলতে নেই, তবে তোমরা তো আমার পর না, তাই তোমাকে বলছি, দেখো বাপু পাঁচ কান যেন করো না। বলছে কি কি হয়েছে? ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের বাড়ির ওই বড় বউটা না, ওই যে কেলে ছোড়াটার সঙ্গে কি ঢেলা ঢেলি কেলাকেলি, লজ্জায় মরে যায়, মরে লজ্জায় আর মাথা থাকে না গো, কি বলবো বল।
জয় গৌর হরি।
দেখো বাবু, কাউকে যেন বলো না, পাঁচখান যেন করো না। আচ্ছা,
চলে বললাম যা।
এবারে কুটিলা কি করেছে, দুপুরবেলা তো একটু ভালো মন্দ খেয়ে কেবল মিষ্টি পান মুখে দিয়ে বসে বসে চিন্তা করছে যে আজ পাড়ায় গিয়ে বৌদি ভাইকে কাকে কি বলবো।
এই কি ব্যাপার, এমন করো কেন? মারবে কিন্তু, বসো চুপ করে।
এমন সময় মায়ের আদেশ হয়েছে, যাও কুটিলা দরজা দেখো কে এসেছে। এখন কুটিলা গিয়ে দেখছে বড়াই বুড়ি। ওই বড়াই বুড়িকে তো দু চোখকে দেখতে পারে না, আর ইনি হলো নষ্টের গোড়া, মরেও না, ঘাটের মরা আমার কাছে এসে দাঁড়িয়েছে। এখন বড়াই বুড়ি বলছে, কুটিলা তুই কিছু বললি? বলছে না না না। এখন জটিলা বলছে দূর থেকে, ঘর থেকে কে এসেছে রে কুটিলা, কে এসেছে? বলছে ওই বড়াই বুড়ি এসেছে। বলছে পোড়ামুখী, বড় মানুষ তো, তাকে সম্মান দিয়ে কথা বলতে হয়। এসো মা, এসো এসো ঘরে এসো। কেননা জানে হোক আর অজানে হোক, মানে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, মানে বড়াই বুড়িকে সবাই সম্মান করে। কেননা বৃন্দাবনে সবার বড়, মানে বৃন্দাবনে সকলের বড় হচ্ছে বড়াই বুড়ি। এখন জটিলা বলছে এসো মা এসো বসো। বলছে বসি। কি গন্ধ, গন্ধ নয় ওমা, তোমরা গন্ধ পেয়েছো? পেয়েছো গন্ধ?
পিছনে পেয়েছে, পিছনে।
মানে এখানকার কথা বলছি না,
আচ্ছা।
ওই জটিলার ঘরে প্রচন্ড গন্ধ, দুর্গন্ধ। এখন বড়াই বুড়ি বলছে, কি জটিলা এত গন্ধ কেন? বলছে দেখো মা, তুমি অনেকদিন তো থেকে তো আমার ঘরে আসোনি, আমরা না বড় লোক হয়ে গেছি। কি তোরা বড় লোক হয়ে গেছিস, ধনী হয়ে গেছিস? আমি তো জানতাম না। ভালো কথা, ধনী হয়েছিস, আচ্ছা আমি তো জানতাম না যদি বড় লোক হয় কেউ, কেউ যদি বড় লোক হয় তার ঘরে এত দুর্গন্ধ হয়। বলছে তুমি সেটা কি করে জানবে? আমার বড় ছেলে না আয়ান ঘোষ ওই মথুরায় বড় একটি বাথান দিয়েছে, কত গাভী, সেখান থেকে কত দুগ্ধ আসে, কত দই হয়, ক্ষীর হয়, মাখন হয়, ঘি হয়, ঘোল হয়, কি থাকে কি রাখবো কি বেচবো, বেশি হলে যা হয়, তাই দুর্গন্ধ। বলছে জটিলা, ধন পেয়েছিস ভালো কথা, ধনী হয়েছিস ভালো কথা, কিন্তু সেই ধনটা তুই অকারণে নষ্ট করছিস। এই ধন অকারণে নষ্ট করিস না। এই ধন অকারণে নষ্ট করতে করতে একদিন দেখবি শেষ পর্যন্ত কিছুই থাকবে না। জটিলা, শুনেছিস নাম শুনেছিস রাজা হরিশ্চন্দ্র? সে কত বড় দানবীর রাজা ছিল, তার নাম শুনেছিস? রাজা সবাই প্রজাদের প্রত্যেকের দুঃখ কষ্ট যন্ত্রণা সবার মনোবাঞ্ছা করত, দান করত, সেই রাজা হরিশ্চন্দ্র একদিন ভিখারি হয়ে গেল। ভিখারি হয়ে নিজের রাজ্য ছেড়ে ওই নদীতে গিয়ে মাধব পাটনির কাছে নৌকায় যে পার হবে, সেই পারের কড়িটাও তার কাছে নেই। মাধবকে ডেকে বলছে, মাধব মাধব, আমার কাছে তো পারের কড়ি নেই, মাধব আমার পার করে দে। এবার কেঁদে কেঁদে বলছে রাজা হরিশ্চন্দ্র, এমন সাধে রাজ্য ছাড়ি।